Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখো Omilcal সিরাপটি আপনারা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন। তো বন্ধুরা, Omilcal সিরাপটি কিন্তু সাধারণত এটা calcium ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণে কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে এবং যাদের বি টুয়েলভ বা নার্ভের সমস্যা কিন্তু হয়ে থাকে সেই কারণে কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। যেহেতু এর মধ্যে কিন্তু calcium সাপ্লিমেন্ট বা ক্যালসিয়ামের পরিপূরক কিন্তু আছে এবং এর মধ্যে কিন্তু ভিটামিন ডি থ্রি এবং কিন্তু ভিটামিন বি টুয়েলভ ইত্যাদি সমন্বয়ে কিন্তু তৈরি এবং যাদের হাড় ভঙ্গুরতা বা অস্টিওপোরোসিসের মতো সমস্যা এবং যাদের হাড় খুব নরম হয়ে থাকে এবং যাদের ক্যালসিয়ামের ঘাটতি থাকে, হাইপোক্যালসেমিয়া ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা এবং প্রেগনেন্ট মাদাররা কিন্তু এটা গ্রহণ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যান আইডিয়াল, এটা কিন্তু একটি আদর্শ সিরাপ কিন্তু যারা প্রেগনেন্ট মাদার এবং যারা নার্সিং মাদার, দেখতে পাচ্ছেন নার্সিং নার্সিং মাদার বা যারা কিন্তু বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন, গ্রোয়িং চিলড্রেন এবং যাদের উঠতি বয়স বা যে সমস্ত শিশুরা বৃদ্ধি হচ্ছে যাদের শারীরিক মানসিক বিকাশের জন্য, কনভালেসেন্ট এবং যারা কিন্তু দ্রুত আরোগ্য লাভ করছে বড় ধরনের অসুখ থেকে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এটা কিন্তু প্রাপ্তবয়স্কদের জন্য কিন্তু টেন এম এল করে, যারা অ্যাডাল্ট তারা কিন্তু টেন এম এল করে ব্যবহার করবেন এবং দিনে দুবার ব্যবহার করবেন। তো চিলড্রেনদের জন্য কিন্তু একটা আলাদা সিরাপ ছোটো আকারে হয়ে থাকে এবং ডোজ কিন্তু ভিন্ন হয়ে থাকে, অনেক পরিমাণ কম হয়ে থাকে। তো বন্ধুরা, এই Omilcal syrup কিন্তু বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু খুব সহজেই কিন্তু পূরণ করতে সহায়ক হয়ে থাকে এবং খুবই ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন এবং এটা খেলে কিন্তু অনেকের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিন্তু কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং তো বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা তৎক্ষণাৎ কিন্তু ওষুধটি গ্রহণ করা বন্ধ করে দেবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু পুনরায় গ্রহণ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।